আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ওই এই পাশটা কুমড়ো যাওয়া যাবেন?
হ্যাঁ, এই
ও আচ্ছা, এই কাকা কি গেলে ধরেছেন না?
হয়।
কয়টা হবে না ওটা?
এটা 100 টাকা নাই।
100টা? তাহলে তো আজকের পকেট খরচ একটা হয়ে গেছে।
হয়, পকেট খরচ হয়ে যায়।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এদের কি কয় চকুরাট না? হ্যাঁ, এ সগুনা গ্রাম কি এর ভিতরে নাকি?
হ্যাঁ, এই
ওই কি আপনি কি কিনতেছেন না?
না।
ও কি এই চিংড়ি মাছ?
হ্যাঁ।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসি ঘুরে দেখাবো সগুনা গ্রাম। আর এখন যে জায়গা আছি এটা হচ্ছে চকুরহাট তেলিখালি গ্রাম। তো এই পুরো এলাকাটাই রামপাল এলাকার দারুণ একটা এলাকা। তো আমি সংক্ষেপে আজকে এই সগুনা গ্রামের অর্ধেক অংশ দেখাবো, বাকি অর্ধেক অংশ আর একটা ভিডিওতে তুলে ধরবো। কারণ হচ্ছে সগুনা গ্রামটা অনেক বড়, তো টোটাল গ্রামটা যদি আমি ঘুরে দেখাতে যাই তো অনেক সময়ের ব্যাপার এবং হয়তো এক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি যতটুকু সম্ভব এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করতেছি। তো এই রাস্তাটার সামনে যাইয়ে দুইটা ভাগ হইছে, একটা চলে গেছে হচ্ছে কুমলোর দিকে, আর একটা চলে গেছে হচ্ছে ফয়লার দিকে। তো এখন আমি দুই দিকে যদি কভার করতে যাই তো আসলে আমার জন্য খুবই একটা সমস্যাজনক ব্যাপার হয়। তো এই কারণে আমি আজকে যাব হচ্ছে কুমলোর দিকে। তো সামনে এক দাদাভাই আসতেছে, আমি দাদাভাইয়ের সাথে একটু কথা কই, সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখবেন।
দাদা ভাই ভালো আছেন?
হ্যাঁ।
এটা কি সগুনা গ্রাম?
হ্যাঁ।
এই বাইনতলা ইউনিয়নের ভিতর না?
হ্যাঁ,
আচ্ছা, ওই সাইড থেকে কুমলোর দিক বেরোনো যাবে?
যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সগুনে গ্রামে প্রথমবার। তো যাই হোক, ইটির রাস্তা দুই সাইডই সবুজ বর্ণ গাছগাছালি। তো এই জায়গা আমি যখন আইছিলাম তখন ঠিক ঘড়ির কাঁটায় 8টা থেকে 8:30 হবে, খুবই সকাল টাইমই। আর এটা আমি যে আজকে শুক্রবারের দিন আইছিলাম। তো বিশেষ করে কর্মব্যস্ততার কারণে সব দিন হয়তো এই ভিডিওর কাজে এলাকাভিত্তিক যে এই ভিডিওগুলো প্রতিদিন বের হওয়া হয় না, সময়ের তাড়নায় হয়তো বাইরে উঠি না। তো শুক্রবারে আমি একটু ফ্রি থাকি, তখন এই এলাকাভিত্তিক মানে এলাকাগুলো ঘোরা হয়, গ্রামগুলো তুলে ধরার চেষ্টা করি। তো আমাকে বাগেরহাটের প্রত্যেকটা গ্রাম আমি পর্যায়ক্রমে তুলে ধরবো। তো যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন বা উৎসাহ দেন আমাকে, সেই উৎসাহ উদ্দীপনা নিয়েই আমি চেষ্টা করে যাচ্ছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার এখন ড্রোন নেই, বা যার কারণে আমার ড্রোনের অপেক্ষায়, ড্রোন আসলে এরপর পাখির চোখে দেখাবো প্রতিটা গ্রাম ঘুরে ঘুরে। তো গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিছি, আপনারা হয়তো দেখেছেন, ঠিক আপনাদের পাশের গ্রাম গোবিন্দপুর গ্রাম। তো গোবিন্দপুরের ভিডিও যারা দেখেন নাই দেখবেন এবং শেয়ার করে দেবেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি অনেক যেখানে বাগেরহাটের যেখানে যে গ্রামগুলো আছে সব তুলে ধরার জন্যই। তো বিশেষ করে আমার যাওয়া হয়নি মোল্লারহাট। তো মোল্লারহাট বাগেরহাট থেকে একটু দূর হওয়ার কারণে সময়ের স্বল্পতার কারণে যাওয়া হচ্ছে না। তবে আমি অপেক্ষায় আছি আমার ড্রোনের জন্যই, যে আমার ড্রোনটা আসলেই আমি মোল্লারহাট থানায় ঢুকবো এবং তখন এক একটা এরিয়াতে অনেক সময় দেবো, এক একটা থানায়, মোল্লারহাট, মোড়লগঞ্জ। তো আমার বাসা বাগেরহাট সদর হওয়াতে বিশেষ করে বাগেরহাট সদর এবং পাশের যে থানাগুলো আছে সেই থানাগুলোতে বেশি যাওয়া হয়, যেমন রামপাল, মোংলা। মোংলাতে একটু বেশি যাওয়া হয় আমার। আর দ্বিতীয়ত মোড়লগঞ্জেও বেশি যাওয়া হয়েছে বা বেশি কন্টেন্ট দেওয়া হয়েছে। কচুয়ায়ও গেছি অনেকবার, কচুয়ার অনেক ভিডিও আছে পেজে। মোটামুটি বাগেরহাট 9 থানার সব থানারই মোটামুটি কম বেশি ভিডিও দেওয়া হয়েছে। শরণখোলার ভিডিও দিছি, রায়েন্দার ভিডিও দিছি, এরপরে মোড়লগঞ্জের ভিডিও দিছি। মোটামুটি সব এলাকায় কভার হয়েছে। কিন্তু সব থেকে বাগেরহাট সদরে হওয়ার কারণে বাগেরহাট সদরের ভিডিওটা একটু বেশি আসে, এটাই স্বাভাবিক। কারণ সময় স্বল্পতার কারণে বাগেরহাট সদরেই একটু বেশি ঘোরা হয়, সদরের আশেপাশে। তো অবশ্য আমি আমার ভিডিওতে কোনো কমতি রাখবো না। আমার ড্রোন আসা মাত্রই আমি দূরবর্তী যে এসব এলাকা আছে, মোল্লারহাট, এরপরে রায়েন্দা, শরণখোলা, এসব এলাকায় আমি সময় দিব ইনশাল্লাহ, তুলে ধরবো। তো এই ভিডিওটা এই গ্রামের কারা কারা আছেন আপনারা আপনাকে এলাকার ভিডিওটা শেয়ার করে দেবেন। হয়তো এলাকা থেকে অনেক দূরে আছে, কর্মব্যস্ততার কারণে অনেকেই দূরে আছে, তাদের কাছে হয়তো ভালো লাগবে। তো এই নেবার সাথে একটু কথা কই, সবাই দেখেন।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ওই এই পাশটা কুমড়ো যাওয়া পারেন?
হ্যাঁ, এই
ও আচ্ছা, এই কাকা কি গেলে পেরেছেন না?
হয়।
কয়টা হবে না ওটা?
এটা 100 টাকা দে নাই।
100টা? তাহলে তো আজকে পকেট খরচ একটা হয়ে গেছে।
হয়, পকেট খরচ হয়ে যায়। গাছতলা কমলো তো।
হ্যাঁ।
তো এই গ্রামঘাটের এই মানুষগুলোর সাথে কথা কথি কিন্তু আমার খুবই খুবই ভালো লাগে। মনে হয় কেমন যেন সেই কতদিনের চেনা পরিচিত, গেলি যে মানে কথাবার্তার ধরন ঘাটই আলাদা, মনে হচ্ছে কেমন যেন একদমই কাছের বাই বেলা সবাই, কোনো ঝামেলা নেই, কাছের বাই পো ভাই, এরকমই একটা ব্যাপার স্যাপার। যেসব এলাকায় যাই বা ঘুরি, কন্টেন্ট করি, আর যারা আমার একদমই চিনে ফেলায় তারই তো কোনো কথাই নেই, চা না খেয়ে কেউ ছাড়তেই চায় না। তো যাই হোক, এই যে সগুনি গ্রাম, আসলে শগুনির নামটা কিটা রাইছে এটা আমার মনের মধ্যে একটা দাদা থেকে গেছে। এই শগুনিয়ে কেন রাখলো নাম, এর রহস্য আমি উদ্ঘাটন করবই, তবে আজকে না, এর পরবর্তীতে যেদিন আসবো ওই ইটির রাস্তা বাইয়ে আইসে আমি ফয়লার ভিতর দিয়ে যে বেরোবো ওই দিন আমি এর রহস্য উদ্ঘাটন করব। আর ওই দিকের ভিউটা আমার কাছে মনে হয় যে বেশি সুন্দর, কারণ হচ্ছে ওই পাশে নদী আছে, খাল আছে এবং দৃশ্যগুলো একটু ফাঁকা ময়দান। তো এই কারণে ওইদিকের দৃশ্যটা আমার কাছে ভালো লাগবে না আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, বাগেরহাটের প্রতিটা জায়গায় প্রতিটা জায়গাই সুন্দর, বেশি সুন্দর। মানে কিছু কিছু এলাকা আর কি, মানে গাছগাছালি যে জায়গা ভরা সেই জায়গায় একরকম দৃশ্য, যে জায়গায় একটু খোলামেলা জায়গা বা নদী আছে সেই জায়গায় একরকম দৃশ্য। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি তুলে ধরার আমার মতো করে। সবাই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং আপনাদের এলাকা যদি আপনারা শেয়ার না করেন তাহলে আসলে জিনিসটা ভালো দেখায় না। তো এই যে এখানে একটা মাদ্রাসা না কি যেন, বেশ মনোমুগ্ধকর, ভালো লাগে আমার কাছে। তো আপনারা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন। তো বাগেরহাটের আর কে কোন এলাকার আছেন, কার এলাকায় আমি যাইনি, কমেন্ট করবেন, তাহলে হয়তো বুঝতেই পারবো যে এটা কোন এলাকা বা কোন জায়গা। তো ওই যে সামনে এক নেবাই, আর একটু কথা কয়ে নি, দেখা যাক।
ও চাচা ভালো আছেন? বলছি এই জায়গার নাম কি?
সগুনা।
শগুন, এটা শগুন গ্রামের মধ্যেই?
সগুনা গ্রামের তো ওই খাল পর্যন্ত।
খালফোন তো শগুন গ্রাম। ও আচ্ছা আচ্ছা।
তো নেবাই যখন কইছে খাল পর্যন্ত সগুনিয়া গ্রাম, তো ভিডিওটা আজকের মতো আর বেশি দীর্ঘ করতে চাচ্ছি না, ওই খাল পর্যন্ত যাইয়েই আজকে শেষ করব। তবে এরপরে আগামীকালকে আসতেছে পুংলো গ্রামের ভিডিও। পুংলো গ্রামটাও অনেক বিশাল একটা গ্রাম। তো আমি যতটুকু পারবো তুলে ধরার চেষ্টা করব। সবাই আমার সাথে থাকবেন, যেভাবে শেয়ার করেন ভিডিওগুলো এভাবে শেয়ার করে যাবেন। আর আগামীকালকে পুংলো গ্রামের ভিডিও দেখা দেওয়া থাকলো। আর এখন হচ্ছে এই যে মানে পূব দিকে যাচ্ছি, এত সময় আসছিলাম পূব দিক থেকে পশ্চিমী, রাস্তা ঘুরে যাওয়ার কারণে এখন যাচ্ছি পূবই, এই কারণে ভিডিওটা একটু খারাপ আসতেছে, জ্বলে জ্বলে যাচ্ছে, কারণ হচ্ছে সামনে রোদ। তো যাই হোক, খুব দারুণ একটা মসজিদ এখানে দেখলাম। তো এখন এই ব্রিজের পরে উঠবো। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ অনেক মানুষ আছে এই এলাকাতে দূরই, যাকে দেখলে মনে সুখ লাগবে সগুনিয়া গ্রামের। তো যাই হোক, আর দীর্ঘ করতেছি না, সামনে কাকার সাথে কথা কই।
কাকা এই পাশে কি গ্রাম? কুংলো।